চাষের জমিতে সেচের সুবিধার্থে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের কালীনগরে একটি সুইলিশ গেট নির্মাণ করেছে সেচ দপ্তর। যদিও এই কাজের জন্য চাষের জমি থেকে জল বের হতে না পেরে ইতিমধ্যেই জমির ফসল নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এলাকার কৃষকদের অভিযোগ অত্যন্ত ধীর গতিতে কাজ হওয়ার কারণে এই বিপত্তি।
আমরা মূলত চাষের উপরেই নির্ভরযোগ্য। আমাদের তাইচন ধান ফেলা হয়ে গেল, তারপরে এ থেকে হেঁকে দিয়ে গেল যে চাষ হবে না, যাক সেইটা বন্ধ হলো। সেইটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমন ধানে সেও এক অবস্থা। সুইলিশ গেটটা এমন টাইমে মোটামুটি ওরা কাজটা আরম্ভ করলো, শেষও করতে পারলো না, শুধু নিচের বেসটা দিয়েই হ্যাঁ শেষ করে দিয়ে এবার জলটা যে আগে বার করবে। আজ শ্রাবণ মাসের আজ কত তারিখ, এই কালকে মাত্র পোলটা খুলেছে দুটো, তাও আবার সুইলিশ গেট যা ও জল মনে হয় বেরোবে না মাসখানেক পরে হলো। হ্যাঁ, এই তো সেই দপ্তরের অবস্থা।
যদিও প্রশাসনের পক্ষ থেকে শুক্রবার থেকে পাইপের মাধ্যমে চাষের জমিতে জমে থাকা জল বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে হুগলি নদী লাগোয়া খালে কালীনগরে সুইলিশ গেট নির্মাণের কারণে দীর্ঘদিন খালে জল ঢোকা ও বের হওয়া বন্ধ আছে। আর এতেই সমস্যা দেখা দিয়েছে। একটানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কালীনগর, বহিরা সহ বিস্তীর্ণ এলাকার চাষের জমি থেকে পুকুর। জল বের হতে না পারায় ধানের তলা থেকে জমির ফসল সব নষ্ট হতে বসেছে। আর্থিক ক্ষতির মুখে পড়েছে এলাকার কৃষকেরা। গ্রামবাসীদের বক্তব্য জমি থেকে জল না বের হতে পারায় ধানের তলা থেকে সবজি নষ্ট হতে বসেছে। পুকুরের মাছ নষ্ট হয়েছে। গ্রামবাসীদের অভিযোগ সুইলিশ গেট নির্মাণের কাজ ঢিমে তালে হওয়ায় এই সমস্যা। যদিও প্রশাসন কর্তাদের বক্তব্য জল বের করা হচ্ছে, দু একদিনের মধ্যে সমস্যা মিটে যাবে।
নমস্কার, আমি বৈরার একজন মাছ চাষি। আমি জমাই নিয়ে 10টি পুকুর চাষ করেছি, যেটা 15 বিঘার কাছাকাছি, এবং সবেতেই মাছ আমার প্রচুর পরিমাণে মাছ ছিল, যা এই বৃষ্টির জলে ডুবে গিয়ে আমার সব আর্থিক সংকটে পড়ে গেছি। তো আমার এই মাছ রান্না পুজোতে বিক্রি হতো, বড় বড় কাতলা মাছ হতো, রান্না পুজোতে দাম পাওয়া যেত, বিক্রি করতাম। শুধু আমার নয়, বৈরার সমস্ত চাষিদের, পান চাষি থেকে শুরু করে ধান চাষি থেকে শুরু করে সবজি চাষি যারা পাটটার করেছে তাদের সব ডুবে গেছে। এই জল নামলেই, রোদ বেরোলেই সব গাছ শুকনো হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তাই এটা মূলত একটা কারণে হয়েছে, সেটা হচ্ছে কালীনগরের সুইলিশ। তো এই সুইলিশটা জল বার করলো, আর গতকাল দুটো পাইপ দিয়ে বার করেছে। তাই পাইপটা দিয়ে যে বার করেছে, এটা যদি আগে করতো তাহলে জলটা কমে যেত, আবার বৃষ্টি হতো, আবার এভাবে রোটেশন হয়ে মোটামুটি ম্যানেজ হয়ে যেত। তা গরমের ধানও চাষ হয়নি, এই আমন আর হলো না, এটা আমাদের বিরাট আর্থিক ক্ষতি হয়েছে। তাই সেচ দপ্তরের এটা গাফিলতিতেই আমার মনে হয় হয়েছে, এটা আর অনেকটা সময় নিয়ে ফেলেছে। তা আমি বলবো এটা তাড়াতাড়ি কীভাবে কী করা যায় ওনাদের কাছে অনুরোধ করব যাতে হয়। আমারও তো সব জমায়ের পুকুর, সব মাছ চাষ করে সব চারিদিকে ডুবে গেছে, আমি আর্থিক ক্ষতির মুখে পড়ে আছি, আমার মতো অনেকেই পড়েছে।